বন্দে মাতরম। আজ রাসমেলার মাঠে এই মহতী জনসভায় জনসভার সভাপতি তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি মাননীয় শ্রী রবীন্দ্র ঘোষ মহাশয় মঞ্চে আছেন, কোচবিহার জেলা সাংসদ পার্থপ্রতিম রায়, জলপাইগুড়ির সাংসদ বিজয়চন্দ্র বর্মন, এই বিধানসভার বিধায়ক মাননীয় মিহির গোস্বামী মহাশয়, আমাদের কোচবিহারের বিধায়ক ফজলে করিম মিয়া মহাশয়, হিতেন বর্মন মহাশয় এবং আমার জেলার নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব, সর্বোপরি কোচবিহার জেলা থেকে আগত সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী বন্ধু এবং এই এলাকার সুধী জনগণকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে খুব সংক্ষেপে আমি দু চারটা কথা বলছি। আপনারা সবাই জানেন আজকে এই জনসভার প্রধান বক্তা তৃণমূল কংগ্রেসের আমাদের সর্বভারতীয় যুব সভাপতি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকের এই জনসভার মূল উদ্দেশ্য হচ্ছে আগামী উনিশে জানুয়ারি ব্রিগেডের প্যারেড গ্রাউন্ডে সর্বভারতীয় সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্বদের একটা ছাতার তলে নিয়ে আসার জন্য আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন। তার ডাকে সাড়া দিয়ে বিগত দিনগুলোর সমস্ত ইতিহাসকে ছাপিয়ে আগামী উনিশে জানুয়ারি ব্রিগেডের প্যারেড গ্রাউন্ডে একটা মহতী জনসভায় আমরা কুচবিহার থেকে হাজার হাজার মানুষ পায়ে পা মিলিয়ে হাতে হাত মিলিয়ে আমরা সেই ময়দানে সমবেত হব। একটাই মাত্র উদ্দেশ্য, সেটা হচ্ছে ভারতবর্ষের গদির থেকে মোদীকে হটাতে হবে। বিজেপির সাম্প্রদায়িক বিজেপির সাম্প্রদায়িক দলটাকে আমাদের ভারতবর্ষের গদির থেকে গদিচ্যুত করতে হবে। বন্ধুগণ, আপনারা জানেন ভারতবর্ষের এ পর্যন্ত স্বাধীনতা সত্তর বছরের পরে যে দলটা আমাদের ভারতবর্ষকে চালাচ্ছে সেই দলের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার আর্থিক দুর্নীতির কারণে আমাদের ভারতবর্ষের অর্থনীতিতে বিরাট ধস নেমেছে। ভারতবর্ষের বর্তমানে সাম্প্রদায়িক সম্প্রীতির যিনি চারদিকে মাথা চাড়া দিচ্ছে, আসাম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করে ভারতবর্ষের ঐতিহ্যকে, ভারতবর্ষের পরম্পরাকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। কাজেই আজকের এই জনসভায় আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং সাংসদ, তিনি আমাদের নির্দেশ দিবেন। আমরা তার নির্দেশ মোতাবেক আগামী উনিশে জানুয়ারি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সমাবেশে সর্বতোভাবে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সেখানে যাব এবং আগামী দিনে যাতে আমরা সারা ভারতবর্ষের বুক থেকে বিজেপি নামক সাম্প্রদায়িক দলটাকে উৎখাত করতে পারি সেই প্রতিজ্ঞা নিয়ে আজকে আমাদের এই জনসভা থেকে বাড়ি ফিরতে হবে। আমি এইটুকু বলে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এখন আপনাদের মধ্যে সামনে বক্তব্য দেওয়ার জন্য আমি বিধায়ক এবং পৌরসভার চেয়ারম্যান, সাথে বন উন্নয়ন নিগম উন্নয়নের চেয়ারম্যান শ্রীযুক্ত উদয়ন গুহ মহাশয়কে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
নমস্কার। আজকে কুচবিহার রাসমেলার মাঠের এই বিশাল সমাবেশের সাথী সভাপতি মাননীয় মন্ত্রী শ্রী রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়, মঞ্চে উপস্থিত আছেন আমাদের রাজ্যের আর এক মন্ত্রী শ্রী বিনয় কৃষ্ণ বর্মন, আছেন কুচবিহার এবং জলপাইগুড়ির সাংসদদ্বয়, উপস্থিত আছেন জেলার বিভিন্ন বিধানসভা কেন্দ্রের বিধায়করা, জনপ্রতিনিধিরা, পার্টির নেতৃত্ব, উপস্থিত মা বোনেরা, ভাই বন্ধুগণ, সবাইকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, নমস্কার ও সালাম জানাই। আজকের এই সভার কারণ আপনারা জানেন, আগামী উনিশে জানুয়ারি কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সভা, সেই সভাকে সফল করবার জন্য যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা রাজ্য জুড়ে যে প্রস্তুতি সভা করছেন, সেই প্রস্তুতি সভার একটি অঙ্গ হচ্ছে আজকে কুচবিহারের রাসমেলার সভা। আজকের কুচবিহারের রাসমেলার সভা প্রমাণ করে দিচ্ছে যে আমাদের মাঠের বাঁদিকে যে পার্টি অফিস থেকে যারা স্বপ্ন দেখছিলেন যে কুচবিহার লোকসভা কেন্দ্রে আগামী নির্বাচনে তারা জয়ী হবেন, তাদের স্বপ্ন আজকে ভঙ্গ হবে এই জনসমাবেশ দেখে। ওই বিজেপি পার্টি অফিসে বসে যারা দিবানিদ্রা দিচ্ছিলেন এবং স্বপ্ন দেখছিলেন যে কুচবিহার লোকসভা কেন্দ্রে তারা জয়ী হবেন, তাদের আজকে ঘুমের ওষুধ ছাড়া রাতে আর ঘুম হবে না। এবারের যে ব্রিগেডের সভা, যাকে কেন্দ্র করে আজকের এই রাসমেলার সভা, এবার ব্রিগেডের সভা অন্যান্য ব্রিগেড সভার মতো নয়। এবার ব্রিগেডের সভা তৃণমূল কংগ্রেসের শুধুমাত্র শক্তি দেখাবার জন্য নয়, এবার ব্রিগেডের সভা পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে নয়, সারা দেশের মানুষ বিজেপি বিরোধী যে জোট তৈরি করবার চেষ্টা করছেন, সারা দেশের বিভিন্ন রাজনৈতিক দল।
একটি ছাতার নিচে এসে যে বিজেপিকে হাটাবার স্বপ্ন দেখছেন, পথ খুঁজছেন, সেই পথ দেখাবার দায়িত্ব নেবে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সারা ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দল আগামী উনিশ তারিখে ব্রিগেডের সভায় উপস্থিত হবেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব উপস্থিত হবেন, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা উপস্থিত হবেন। সারা ভারতবর্ষের মানুষের কাছে বার্তা দিয়ে দেওয়া হবে যে আগামী দু হাজার উনিশে বিজেপিকে ক্ষমতাচ্যুত করা হবে, নরেন্দ্র মোদীকে ক্ষমতাচ্যুত করা হবে এবং তার সেই যে লড়াই, সেই লড়াইয়ে নেতৃত্ব দেবেন আমাদের নেত্রী, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা জানি লড়াইটা অত সহজ না, লড়াই আছে আমাদের রাজ্যে, আছে রাজ্যের বাইরে আছে, বিভিন্ন রাজনৈতিক দল তারা নানা চক্রান্তে সামিল আছেন। আমরা গত লোকসভা উপনির্বাচনে এই জেলায় দেখেছি, কুচবিহার লোকসভা উপনির্বাচনে বামফ্রন্টের জামানত জব্দ হয়ে গিয়েছিল। যারা এক সময় এখানে বামপন্থী রাজনৈতিক দলের নেতৃত্ব দিয়েছিলেন, তারা কখনো স্বপ্নে ভাবেননি যে কুচবিহার লোকসভা কেন্দ্রে বামফ্রন্টের জামানত জব্দ হয়ে যাবে। তারা হাতে লাল পতাকা নিয়ে ঘুরেছেন, কিন্তু ভোট দিয়েছেন জোড়া ফুলকে, পদ্ম ফুলকে, যাতে জোড়া ফুলকে পরাজিত করা যায়। তাদের স্বপ্ন সফল হবে না। ভারতবর্ষের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে এই যে লড়াই, সেই লড়াইয়ে এগিয়ে যাবেন। আপনারা জানেন আট এবং নয় জানুয়ারি দুদিন ধরে সারা ভারতবর্ষের সাথে সাথে এই রাজ্যের উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার জন্য, এখানকার আইন শৃঙ্খলাকে নষ্ট করবার জন্য, এখানকার শান্তিকে বিঘ্নিত করবার জন্য বন্ধের ডাক দেওয়া হয়েছে দুদিন ধরে ভারত বন্ধ। যারা দুদিন ধরে ভারত বন্ধ ডাক দিয়েছেন, তারা নাকি বিজেপির বিরুদ্ধে লড়াই করবার জন্য এই বন্ধের ডাক দিয়েছেন। আজকের এই সভার থেকে আমরা সেই সব বন্ধুদের বলি যে আপনারা বন্ধ প্রত্যাহার করুন, আসুন আগামী উনিশে জানুয়ারি কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ব্রিগেডের সভায় হাজির হই। আপনারা সব লজ্জা ঝেড়ে আসুন, আমাদের সাথে স্লোগান তুলুন, দু হাজার উনিশ বিজেপি হবে ফিনিশ। আর যে ঐতিহাসিক ভুল আপনারা এক সময় করেছেন, পশ্চিম বাংলার মানুষের সামনে সুযোগ এসেছিল একজন বাঙালিকে প্রধানমন্ত্রী করা, আপনারা রাজনৈতিক সংকীর্ণতার কারণে আপনাদের কেরল লবি, অন্ধ্র লবির লড়াইয়ের ফলে জ্যোতি বসুকে বঞ্চিত করেছিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়া থেকে। আবার সুযোগ এসছে বাংলার থেকে প্রধানমন্ত্রী তৈরি করা। সেই প্রধানমন্ত্রী তৈরি করবার ক্ষেত্রে সব লজ্জা ত্যাগ করে আসুন আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে। বাংলার মানুষ চাইছেন, ভারতবর্ষের মানুষ চাইছেন আগামী দিনে বাংলার থেকে ভারতবর্ষের নেতৃত্ব দেওয়া। সেই নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে যে লড়াই, সেই লড়াইয়ে আপনারাও সামিল হন।
বাংলার লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ যে দিশা আগামী দিনে ভারতবর্ষের মানুষকে দেখাবে, সেই পথে আপনারাও এগিয়ে আসুন। এই আবেদন করে সবাইকে আবারও শুভেচ্ছা, নমস্কার, সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।